nah itu ने ताउदन itu आज नहीं itu 。 এলাকাতে এবং লক্ষ্মীনগর এলাকাতে কিছু কাঠ মানে মজুত আছে অভিযোগ ঘাট সেই অনুযায়ী আমি আমার স্টাফ যারা আছে আমাদের বিদ্যুৎ টুরাইবাড়ি বিশ্বফার সুনি সরাবি অফিসার তদন্ততলা তারপর পানিস্বাগরিক অফিসার মাঘবাস বিচার এবং আরও অন্যান্য যারা স্টাফ আছে সেটা স্টাফ আছে তার অনুযায়ী সেখানে একটা টেকনিক করি টেকনিকের আনুমানিক আমরা সাড়ে পাঁচশো মিনিটমিটারের মতো সেট যেটা আছে চিরাই স্ট এটা আমরা আটক করছি তো এখন যার বাড়িতে পাওয়া গেছে তারা ক্লেম করছে না তার মাল হইতেছে আর আমরা যখন পেট্রোলিং করি তখন আরো দুইটা অটো আমরা সিজ করছি যেটা অবৈধভাবে তো আজকে সকাল থেকে এখন অব্দি মোটামুটি আমরা এই সাফল্য এই বিষয়ে কাউকে আটক করে থাকি না এখন অব্দি কারোর আটক করা আছে না তো ইনভেস্টিগেশন করতেছি আমরা তো ফার্ডার ইনভেস্টিগেশনের পরে যখন আমরা অ্যাকচুয়াল যারা আছে তারা যখন পাব তখন আমরা এখানে যে টিম্পারটা আছে মোটামুটি পাঁচ সাড়ে পাঁচ কিউবিক মিটার মতো আনুমানিক ধরেন ডিপার্টমেন্টাল রেটেও যদি আমি দেখি তাইলে প্রায় দেড় লাখ টাকার মতো আছে আর এমনিতে যদি বাজার মূল্য দেখি তাইলে আনুমানিক ধরেন প্রায় ডাবল হোটেবা আর দুটা ওটু যেটা আছে আলুটা আছে সেটা সেটারও ধরনের পনেরো বিশ হাজার টাকা আছে